বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা মামলার যাবজ্জীবন সাজা থেকেও খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। খালাস পেয়েছেন আরও চারজন। এর আগে একই ঘটনায় বিশেষ ক্ষমতা আইনের মামলায় খালাস পাওয়ায় বাবরের কারামুক্তিতে আর বাধা নেই বলেও জানিয়েছেন আইনজীবীরা। এছাড়া ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ পাঁচ জনের সাজা কমানো হয়েছে।
দুই হাজার চার সালের পহেলা এপ্রিল মধ্যরাত চট্টগ্রামের ইউরিয়া সার কারখানার জেটিতে খালাসের সময় আইনশৃঙ্খলা বাহিনী জব্দ করে দশ ট্রাক অস্ত্রের চালান। এই ঘটনায় বন্দরনগরী কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা করা হয়, যা দশ ট্রাক অস্ত্র মামলা নামে পরিচিত। আলোচিত এই মামলার তদন্ত শুরু হয় বিএনপি সরকারের সময়। পরবর্তীতে ওয়ান ইলেভেনের সরকারের সময় মামলার অভিযোগপত্র দেয়া হয়। শুরু হয় বিচার। আটাশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হলে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে নতুন করে শুরু করে তদন্ত। তখন অভিযুক্ত করা হয় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সহ বেশ কয়েকজনকে। চূড়ান্ত বিচারে অস্ত্র চোরাচালানের মামলায় লুৎফুজ্জামান বাবর, মতিউর রহমান নিজামী, উলফা নেতা পরেশ বড়ুয়া সহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড দেয় আদালত। আর অস্ত্র আইনের মামলায় একই আসামিদের দেয়া হয় যাবজ্জীবন। বিচারিক আদালতের রায়ের পর আপিল করেন দণ্ডপ্রাপ্ত আসামিরা। মঙ্গলবার অস্ত্র আইনের মামলায় যাবজ্জীবন সাজা থেকে খালাস পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন।
এই মামলায় খালাস পেয়েছেন জনাব লুৎফুজ্জামান বাবর, জনাব মহসিন তালুকদার, জনাব এ কে এম এনামুল হক এবং জনাব রেজ্জাকুল হায়দার এবং জনাব নুরুল আমিন। এই পাঁচজন খালাস পেয়েছেন।
আইনজীবী জানান, বাবরের বিরুদ্ধে আনা দুটি অভিযোগে ভিত্তিহীন মনে করছে আদালত। আটাত্তর দিন রিমান্ডে থাকার সময় জোর করেও বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে জড়িয়ে মিথ্যা বক্তব্য কিংবা রাজসাক্ষী করাতে পারেনি রাষ্ট্রপক্ষ।
এই আটাত্তর দিন রিমান্ডে রাখা অবস্থায় ওনাকে বারবার রাষ্ট্রপক্ষ চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জবানবন্দি প্রদান করেন। তিনি এই ধরনের স্টেটমেন্ট দিতে রাজি হননি। তিনি বলেছেন যে তাকে এই মামলায় আসামি করার পিছনে এইটাই মূল কারণ।
দশ ট্রাক অস্ত্র চোরাচালানের দুটি মামলাতেই উচ্চ আদালত থেকে খালাস পাওয়ায় লুৎফুজ্জামান বাবরের মুক্তি পেতে আর কোনো বাধা নেই বলে জানান আইনজীবী।
এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না।
Daud Khan, D B C news, Dhaka.